সোমবার সকালে শিক্ষা ভবনের সামনে জড়ো হন বিএড এবং ডিএলএড উত্তীর্ণরা। দাবির পাশাপাশি আর্জিও জানানো হলো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। কর্মপ্রার্থীদের অভিযোগ, বিগত 2 বছর ধরে রাজ্যে টেট 1, টেট 2, এসটিজিটি, এসটিপিজির কোনো পরীক্ষা গ্রহণ করছে না শিক্ষা দপ্তর। পরীক্ষা গ্রহণ নিয়ে নীরবতা পালন করে চলেছে টিআরবিটি কর্তৃপক্ষ। অভিযোগ, জাতীয় শিক্ষানীতির নিয়ম অনুযায়ী বছরে দুবার টেট পরীক্ষা গ্রহণ করার কথা বলা আছে। এক্ষেত্রে গত 2 বছর ধরে সেই নির্দেশিকাকে মান্যতা দিচ্ছে না টিআরবিটি। এ নিয়ে শিক্ষা ভবনে বারবার ছুটে এসেছেন পরীক্ষার্থীরা, তুলে ধরেন তাদের দাবির কথা। অভিযোগ, টিআরবিটি চেয়ারম্যান দায় চাপিয়ে আসছেন রাজ্য শিক্ষা দপ্তরের ঘাড়ে। বলছেন, তারা পরীক্ষা গ্রহণে প্রস্তুত, কিন্তু সরকারি তরফে নির্দেশ জারির অপেক্ষায় রয়েছেন পর্ষদ কর্তৃপক্ষ। আজও সে একই আর্জি নিয়ে টিআরবিটির চেয়ারম্যানদের দরবারে হাজির হয়েছিলেন পরীক্ষার্থীরা। ফের একই বার্তা দেওয়া হয় তাদের। হতাশ পরীক্ষার্থীরা এই নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি তুলেছেন মুখ্যমন্ত্রীর কাছে। তারা কি বলছেন শুনবো।
টিআরবিটি বোর্ড পরীক্ষা নিতে প্রস্তুত, কিন্তু গভর্নমেন্ট পারমিশন দেয় না। কিন্তু দেখা যাইতেছে আমরা অনেকবার আইছি, আওয়ার পরেও সেটা হইতেছে না। তারা আমরা ভালো পজিটিভ কথা কয়, কিন্তু আমরা এদিকে আশ্বস্ত হইতে পারি না, কারণ গভর্নমেন্ট তাদেরকে পারমিশন দেয় না। আমরা পরবর্তী সময়ে টিআরবিটি অফিসে আর আসবো না।
এদিন তীব্র হতাশার সুর শোনা গেল পরীক্ষার্থীদের গলায়। তাদের বক্তব্য, ঋণ করে গাঁটের কড়ি খরচ করে এই অভিজ্ঞতা অর্জন করেছেন তারা। শিক্ষকতার কাজে নিজেদের সঁপে দেওয়ার লক্ষ্যকে সামনে রেখেই এ ডিগ্রি অর্জন করেছেন। রাজ্যের শিক্ষক সংকট তো রয়েছেই, 2 বছর ধরে পরীক্ষা গ্রহণের কাজ বন্ধ করে রাখার ফলে মহা ফ্যাসাদে পড়তে হচ্ছে কর্মপ্রার্থীদের। তাদের যুক্তি, দপ্তর পরীক্ষা গ্রহণের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্ধারণ করুক, যারা মেধা তালিকায় স্থান পাবে তাদের পরবর্তী ধাপে নিয়োগ করতেই পারে রাজ্য সরকার। শিক্ষক স্বল্পতাও কাটবে, পাশাপাশি বেকার কর্মপ্রার্থীদের কর্মসংস্থানেরও সুযোগ ঘটবে। আজ শিক্ষা ভবন থেকে টিআরবিটি চেয়ারম্যান নাকি জানিয়ে দিয়েছেন, আগামী এক মাসের মধ্যে পরীক্ষা গ্রহণের বিজ্ঞপ্তি জারি হলেও হতে পারে। এ কথায় ভরসা রাখতে পারছেন না কর্মপ্রার্থীরা। এ নিয়ে এক কর্মপ্রার্থী কি বলছেন শুনুন।
কিন্তু আমরা তো সম্পূর্ণ রকম ধোঁয়াশার মধ্যে আছি। কারণ ধোঁয়াশায় থাকবো নাই কেন? কারণ আমরা যারা বিএড তথা ডিএলএড যারা কমপ্লিট ছাত্রছাত্রী রয়েছি, তারা অনেকেই শিক্ষাক্ষেত্রে লোন নিয়ে তারা বিএড ডিএলএডটা করেছে, যে তাদের ইচ্ছে ছিল যে পরবর্তী সময় টেট এক্সাম হবে এবং সেই পরীক্ষা দিয়ে তারা আগামীতে শিক্ষকতার চাকরিতে তারা জয়েন করবে। কিন্তু দেখা যাচ্ছে কিন্তু টেট এক্সাম বিগত দিনে হচ্ছেই না। তো তার জন্য আমরা আজকে এলাম। এবং সর্বশেষে আমি এটাই বলতে চাই যে সরকার কোনো সদুত্তর দিচ্ছে না। আমরা সরকারের কাছে হাত জোর করে নতজানু হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে একটাই আবেদন জানাচ্ছি যে আমাদের কথা বিবেচনা করে যারা বিএড ডিএলএড এতগুলো টাকা দিয়ে TRIPURA রাজ্য তথা বহিরাজ্য থেকে পড়াশোনা করে এসছে, তাদের কথাটা একটু ভেবে আমাদেরকে অতি সত্বর এই সারা ইভেন ছাত্রছাত্রীদের কথা ভেবে এই এক্সামের নোটিফিকেশনটা যেন তাড়াতাড়ি পাবলিশ করে।
আসলে শিক্ষিত বেকারদের সরকারি কর্মসংস্থানের দাবি থাকাটাই স্বাভাবিক ঘটনা। বেকার তার কর্মসংস্থান চাইবে, এর মধ্যে অন্যায়ের কিছু নেই। প্রশ্ন হলো, রাজ্য শিক্ষা দপ্তর এ নিয়ে কর্মপ্রার্থীদের সামনে কোনো স্পষ্টীকরণ রাখছে না। ফলে দপ্তরের অবস্থান নিয়ে কর্মপ্রার্থীদের মধ্যে চাপা অসন্তোষ সহ ক্ষোভ সৃষ্টি হচ্ছে। আজকেও তারা করজোড়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তাদের আর্জি রেখে এসেছেন অবিলম্বে পরীক্ষা গ্রহণের কাজ শুরু করার জন্য। এখন দেখার বিষয়, তাদের আর্জিতে রাজ্য শিক্ষা দপ্তর পরবর্তী কি পদক্ষেপ নেয় তার দিকেই ফের তাকিয়ে থাকতে হবে সংশ্লিষ্টদের। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।